তাদের সামনে সে বুক চিতিয়ে দাঁড়িয়ে আমরা তাদের দেখিয়ে দিতে চাই যে আমরা ক্ষণিকের ক্ষণিকের যোদ্ধা না, আমরা কিছু সময়ের জন্য আসি নাই। আমরা বাংলাদেশে বারবার সাহিদ সাগর মুগ্ধের মতো ফিরে আসবো এবং বাংলাদেশ থেকে এই স্বৈরাচারী গোষ্ঠীকে, এই স্বৈরাচারী সরকারকে আমরা তাদের অপতৎপরতা থেকে রুখে দেওয়ার জন্য রাজপথে নামবো। আমি তাদের স্মরণ করিয়ে দিতে চাই, আমরা কোনো দুই দিনের শক্তি না, আমরা হঠাৎ আমরা কোনো হঠাৎ উঠে আসা কোনো শক্তি না। আমরা যুগ যুগান্তরে এই বাংলাদেশকে এই ফ্যাসিবাদ বিরোধী এবং স্বৈরাচার বিরোধী এবং দুর্নীতি বিরোধী মুক্ত করতে আমরা পুনরায় এই দেশে ফিরে আসবো। তো Mymensinghe যে রওশন এরশাদের জনপ্রিয়তা থাকে, আপনি আসেন আমাদের সাথে সম্মুখে সম্মুখে আপনি আমাদের মোকাবেলা করেন। রাজপথে এসে আপনি আপনার কর্মী বাহিনী নিয়ে, আপনি আপনার যে যে দল আছে সেই দলের কর্মীদের নিয়ে আমাদের সামনে আসেন। একটা নেতা কর্মীকেও তো আপনি আপনার পাশে পাবেন না, কারণ তারা সকলেই বুঝে গেছে এই দেশ এখন ন্যায়ের পথে হাঁটছে, এই দেশ এখন এখন উন্নতি এবং সমৃদ্ধির পথে হাঁটছে। এই দেশকে আর কেউ কোনোভাবে পিছে পিছে টান দিয়ে ধরে রাখতে পারবে না। কারণ যখন এই ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে দেশের উন্নয়নের জন্য মাঠে নেমেছে, তখন তাদেরকে কেউ আর পিছু হটাতে পারবে না ইনশাআল্লাহ। আমি পুনরায় তাদের স্মরণ করিয়ে দিতে চাই যে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা যেমন সম্মুখ সারিতে থেকে সেই গুলির সামনে, লাঠি টিয়ার গ্যাসের সামনে, আপনারা দেখে রাখবেন যে জাতীয় পার্টি, এই জাতীয় পার্টির প্রতিষ্ঠা ছিল হুসাইন মোহাম্মদ এরশাদ। নব্বইয়ের গণ আন্দোলনে, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন।